রাত অনেক হয়ে গেছে তখন। আমি শেষ বাসটায় উঠলাম। চারপাশটা একেবারে ফাঁকা। মনে হচ্ছিল শহরটা বুঝি সবাই ছেড়ে চলে গেছে। আমি মাঝামাঝি একটা সিটে বসলাম। খুব ক্লান্ত লাগছিল। ঠিক তখনই চোখে পড়ল, বাসের একদম পেছনে একজন লোক বসে আছে, একদম চুপচাপ। কেন জানি না, ওকে দেখেই বুকের ভেতর একটা অদ্ভুত ভারী ভাব চলে এলো। বাসটা চলা শুরু করতেই একটা ক্লান্ত শব্দ করল, যেন নিজেই যেতে চাইছে না। ফোনটা বের করে দেখলাম নেট নেই। এই রুটে এমন হয়, তাই আর ভাবিনি। কিন্তু কিছু একটা ঠিক লাগছিল না। বাস ফাঁকা স্টপেজে থামছিল, কিন্তু পেছনের লোকটা একদম নড়ছিল না। না কোনো আওয়াজ, না একটু নড়াচড়া। শুধু বসে আছে, যেন কোথাও যাওয়ার তাড়া নেই তার। তৃতীয় স্টপের পর আর থাকতে পারলাম না। ড্রাইভারকে জিজ্ঞেস করলাম, পেছনের লোকটা কোথায় নামবে। উনি সাথে সাথে কিছু বললেন না, স্টিয়ারিংটা শক্ত করে ধরলেন। তারপর খুব আস্তে বললেন, লোকটা নাকি আমার আগেই বাসে উঠেছিল। তখন আমি আয়নায় তাকালাম। মনে হলো বাসের পেছনের দিকটা আগের চেয়ে অনেক বেশি অন্ধকার। হঠাৎ বাসের লাইট একবার খিপে উঠল, খুব অল্প সময়ের জন্য। সেই এক মুহূর্তে মনে হল যেন কেউ শব্দ না করেই কাছে চলে এসেছে। লাইট ঠিক হতেই দেখি লোকটা আগের সিটেই বসে আছে, কিছুই বদলায়নি। কিন্তু আমার বুকের ভেতর ধুকফুক এত জোরে হচ্ছিল যেন দৌড়ে এসেছি, আর পেছনের দূরত্বটা যেন কমে গেছে। ড্রাইভার চাচা আবার কথা বললেন, গলাটা কাঁপছিল। বললেন, যাই হোক না কেন, পেছনের লোকটার সাথে কথা বলা যাবে না। আমি নার্ভাস হেসে জিজ্ঞেস করলাম, কেন? উনি সামনে তাকিয়েই বললেন, যারা ওর সাথে কথা বলে তারা আর বাস থেকে নামতে পারে না। বাস চলতেই থাকল, আর আমি খেয়াল করলাম সামনের রাস্তাটা অস্বাভাবিক লম্বা লাগছে। বাস যত এগোচ্ছিল, বাইরের শহরটা তত বদলে যাচ্ছিল। বিল্ডিংগুলো দূরে দূরে হয়ে যাচ্ছিল, যেন কেউ রাস্তা টেনে লম্বা করে দিচ্ছে। স্ট্রিট লাইটগুলো খুব ধীরে পেছনে পড়ছিল। মনে হচ্ছিল আমরা শহরের ভেতর দিয়ে যাচ্ছি না, শহরটাই ধীরে ধীরে আমাদের ছেড়ে চলে যাচ্ছে। বারবার পেছনে তাকাচ্ছিলাম, নিজেকে বোঝানোর চেষ্টা করছিলাম কিছুই বদলায়নি, লোকটা একই সিটে একইভাবে বসে আছে। কিন্তু যতবার চোখ ফেরাই ততবার মনে হয় ও যেন আরও কাছে চলে আসছে, শরীরে নয় কিন্তু অনুভবে, যেন ওর উপস্থিতিটাই ধীরে ধীরে পুরো বাসটা ভরে দিচ্ছে। হঠাৎ আমি একটা শব্দ শুনলাম, খুব আস্তে। প্রথমে বুঝতেই পারিনি, তারপর বুঝলাম কেউ যেন আমার নাম ডাকছে। খুব স্পষ্ট না, কিন্তু আমার নামই। আমি পেছনে তাকালাম না, নিজেকে বললাম এটা ইঞ্জিনের আওয়াজ, বৃষ্টির শব্দ, কিছুই হতে পারে। কিন্তু ভিতরে ভিতরে জানতাম এটা এমন কেউ ডাকছে যার আমার নাম জানার কথা না। আমি ড্রাইভার চাচাকে জিজ্ঞেস করলাম, উনি কি কিছু শুনেছেন? উনি মুখ শক্ত করে মাথা নাড়লেন, বললেন, কখনো কখনো বাস মানুষকে মনে রাখে, এমন মানুষকেও যাদের মনে রাখার কথা না।
ওনার গলায় এমন একটা ভয় ছিল, বুঝলাম এটা প্রথমবার না। আবার সেই আওয়াজটা এলো, এবার পরিষ্কার। জিজ্ঞেস করল, আমি কি খুব ক্লান্ত? শরীরটা হঠাৎ খুব ভারী লাগতে শুরু করল, যেন বাসটা আমার শক্তি টেনে নিচ্ছে। জানতাম উত্তর দেওয়া ঠিক না, কিন্তু প্রশ্নটা এত আপন লাগছিল, এত আপন, যেন ও আমাকে বুঝতে পারছে। আর সেটাই আমাকে সবচেয়ে বেশি ভয় দেখাল। বাস একদম থামল না। প্রথম স্টপটা পার হলাম, তারপর আরেকটা। আমি সামনের দিকে ঝুঁকলাম, ড্রাইভার হয়তো থামবে বলে ভাবছিলাম, কিন্তু ও থামল না। মনে হলো বাসটা থামার কথা ভুলে গেছে, শুধু এগোতেই জানে, যাই থাকুক না কেন রাস্তার শেষ প্রান্তে। বাস যত এগোচ্ছিল, মন আরও ভারী হয়ে যাচ্ছিল। অনেক দিনের পুরনো স্মৃতি মনে পড়তে লাগল, মিস করা সুযোগ, অসমাপ্ত কথাবার্তা, রাতগুলো যখন চুপ থাকাই বেছে নিয়েছি। মনে হচ্ছিল বাসটা যেন আমার সেই সব স্মৃতি টেনে বের করছে এক এক করে, যা আমি ভুলতে চেয়েছিলাম। ড্রাইভার চাচা অবশেষে কথা বললেন, কণ্ঠ ভেঙে গেছে। তিনি বললেন, শেষ যাত্রী আসে তখন যখন কেউ খুব বেশি আফসোস বা দুঃখ সঙ্গে বহন করে। কাউকে ভয় দেখাতে নয়, শুধু সঙ্গে থাকতে। বেশিরভাগ মানুষ সেই সঙ্গটা স্বীকার করে, বুঝে না যে এর দাম কত বেশি। আবার সেই ফিসফিস বেজে উঠল, এবার নরম বা সন্দেহপূর্ণ নয়। বলল, তুমি আর ক্লান্ত হতে হবে না, তুমি বিশ্রাম নিতে পারো। ওর কথা অদ্ভুতভাবে উষ্ণ এবং বিপজ্জনক একসাথে লাগছে, যেন আমায় ডেকেছে, শুধু বুঝতে পারা যায় যখন ভেবে বসি না যে এর দাম কি হতে পারে। ঠিক তখন বুঝলাম যাত্রী জোর করছে না, শুধু অপেক্ষা করছে। অপেক্ষা করছে আমি উত্তর দেব, সম্মতি দেব, ছাড়ব। বাস চলছিল, আর প্রতি সেকেন্ডের নীরবতায় মনে হচ্ছে আমার পছন্দটা যেন নিজে থেকেই নেওয়া হচ্ছে। বাস আর সাধারণ কোনো যানবাহন মনে হচ্ছে না, যেন জীবন্ত। দেওয়ালগুলো কাছে, ছাদের উচ্চতা কম, প্রতিটি কম্পন মনে হচ্ছে বাসটা আমাদের সঙ্গে শ্বাস নিচ্ছে। পায়ের নিচের প্রতিটি কম্পন ডেলিবারেট। মনে হলো বাস আমার ভাবনাগুলো শুনছে। ড্রাইভার চাচা আবার বললেন, ক্লান্ত কণ্ঠে বললেন, একসময় তিনিও সেই একই প্রস্তাব শুনেছিলেন যা আমি এখন শুনছি। তিনি গ্রহণ করেননি, কিন্তু ভুলেননি। সেই স্মৃতি রাতের প্রতিটি রুটে তাকে অনুসরণ করে এসেছে। যাত্রী অবশেষে বোঝাল কি প্রস্তাব দিচ্ছে। মৃত্যু নয়, পালানো নয়, শুধু বিশ্রাম। এমন একটা জায়গা যেখানে আফসোস আর স্মৃতি আর কষ্ট দেয় না। ওকে শুনতে লাগল যেন ঘুমের ধারে দাঁড়িয়ে আছি, যেখানে সব নিয়ন্ত্রণ ছেড়ে দেওয়াও প্রায় সহজ লাগে। ফোনটা আবার দেখলাম, সময় থেমে গেছে। হয়তো মিনিট, হয়তো ঘণ্টা পেরিয়েছে, কিন্তু ঘড়ি ঘড়ির মতো এগোচ্ছে না। তখন বুঝলাম আমরা আর শহরের ভেতর চলছি না, কোথাও থামার আর যাওয়ার মাঝখানে আটকে আছি।
জানালার দিকে তাকালাম, আমার নয় এমন প্রতিচ্ছবি দেখলাম। ফাঁকা সিটে বসে আছে কিছু ভোটা ছায়া, চুপচাপ, ধৈর্য ধরে। তখন বুঝলাম শেষ যাত্রী কখনো একা নয়, আর আমি ভুল নির্ণয় নিলে আমিও একা থাকব না।
আমি আর এরা উপেক্ষা করতে পারছিলাম না। ফাঁকা সিটগুলোতে ছায়াগুলো আমার নিজের ছিল না। ওরা হালকাভাবে নড়ছে, ছোট ছোট করে বড় হচ্ছে, যেন জীবন্ত। চোখ বন্ধ করলে মনে হয় ওদের কেউ এক ধাপ আমার দিকে এগিয়ে আসছে। আর সবসময় শেষ যাত্রী বসে আছে একদম চুপচাপ, যেন বাসটা আর সবকিছু নিয়ন্ত্রণ করছে। ঠিক তখন শুনলাম, শব্দ বা কথা না, কিন্তু কিছু যেন বলছিল। বাসটাই যেন আমার চারপাশে হালকা কাঁপছে নিজের মতো। ইঞ্জিনের শব্দ, চাকা ঘষার আওয়াজ, সবই যেন আমাকে কিছু বলছে। একটা অদ্ভুত রিদম বুকের ভেতর টান দিচ্ছে, যা থামানো সম্ভব নয় মনে হচ্ছিল। আমি ড্রাইভার চাচাকে জিজ্ঞেস করলাম, কেউ কি কখনো পেছনের যাত্রীর পরে বাস থেকে নামেছে? ওনার চোখ বড় হয়ে গেল, কণ্ঠে কাঁপ। বললেন, গুঞ্জন আছে, যারা কথা বলে না তাদের মুখ পরে শুধু প্রতিচ্ছবিতে দেখা যায়, চুপচাপ। ভাবলেই রোমাঞ্চ লাগছিল, কিন্তু বুঝলাম আমার সম্ভাবনা অনেক ছোট। নিজের জীবন মনে পড়তে শুরু করল, সব কথাবার্তা যা বলিনি, সুযোগ যা নষ্ট করেছিলাম, মানুষ যারা আঘাত পেয়েছিল আমার কারণে। বাসটা যেন তা জানে। প্রতিটি স্মৃতি আরও ভারী, প্রতিটি আফসোস আরও শক্ত। মনে হচ্ছিল যাত্রী আমার ব্যর্থতা তালিকাভুক্ত করছে আর তার দাম নিচ্ছে। ড্রাইভার চাচা আবার সতর্ক করলেন, এবার আরও জরুরি কণ্ঠে। ও ধৈর্যশীল, বললেন, কিন্তু দেরি দেখলে লক্ষ্য করে, এক মুহূর্ত বেশি আর ও সিদ্ধান্ত নেয় তোমার জন্য। গলায় লাম্প হয়ে গেল। বাস চলতে থাকল, অন্ধকার যেন শেষহীন। তখন বুঝলাম আমি প্রথম ধাপ নিলাম এমন কিছুতে যা থেকে বের হওয়া খুব কঠিন। হঠাৎ বাসটা এক তীক্ষ্ণ মোড় নিল, এমন যা কোনো মানচিত্রে ছিল না। বাইরে পৃথিবী সবকিছু ম্লান হয়ে গেল। পেটে চাপ লাগল। বুঝলাম আমার কোনো নিয়ন্ত্রণ নেই। শেষ যাত্রী চুপচাপ বসে আছে, কিন্তু মনে হচ্ছিল ওর দৃষ্টি বাতাসের মতো শক্ত, জানালার বাইরে বাতাসের ঝাপটা থেকেও তীব্র। ফিরে আবার ফিসফিস করল, এবার কাছে, জরুরি। এটা আর অনুরোধ ছিল না, আহ্বান ছিল। বিশ্রাম করো, বলল। বুক ব্যথা করতে লাগল। তাকাতে ইচ্ছে করছিল, উপেক্ষা করতে চাইছিলাম, কিন্তু সব ইনস্টিংক্ট বলছিল এভাবে করা ঠিক নয়। তবুও ভেতরের একটা অংশ শান্তি পেতে চেয়েছিল। হঠাৎ ছায়াগুলোর একটি নড়ল, শুধু একটু, কিন্তু বোঝা গেল জীবিত। হৃদয়টা থকথক করতে লাগল। বুঝলাম কল্পনা নয়, ওরা সচেতন। আর শেষ যাত্রী, ওর নড়াচড়ার প্রয়োজন নেই, ওর উপস্থিতি বাসকে ছোট, গলাবদ্ধ করে দেয়। ড্রাইভার চাচার কণ্ঠে ফেটে গেল, পেছনে তাকাও না, দেরি করো না, হঠাৎ ভুল করলে ও তোমার জন্য সিদ্ধান্ত নেবে। গিলেছিলাম, বুঝতে পারলাম কথাগুলো কত ভারী। এখন প্রতিটি সেকেন্ড গুরুত্বপূর্ণ, প্রতিটি নিঃশ্বাস ভারী। বাস শুধু এগোচ্ছে না, এটা আমার ভাগ্য ঠিক করছে। ফিসফিস আবার এলো, এবার ধীরে নয়, স্বস্তি আর মুক্তি দেওয়ার প্রস্তাব দিল, কিন্তু এমন ভারী যা উপেক্ষা করা যায় না।
তখন বুঝলাম, সিদ্ধান্ত শুধু আমার নয়, ইতিমধ্যেই ঘটছে এবং পরবর্তী যা ঘটবে সব কিছু বদলে দিতে পারে। বাসের ভেতরের আকাশ ভারী হয়ে গেল। প্রতিটি নিঃশ্বাস যেন বোঝা বহন করছে। শুধু পেছনের যাত্রী নয়, সিটের পাশে ছায়াগুলো আমাকে দেখছে। প্রতিটি শ্বাস নেওয়া কঠিন, প্রতিটি ফাঁকা নিঃশ্বাস যেন সতর্কবার্তা। শেষ যাত্রী চুপচাপ বসে আছে, কিন্তু ওর উপস্থিতি আমার উপর চাপ ফেলছে, যেন আমাকে উত্তর দেবার জন্য অপেক্ষা করছে, যা আমি দিতে প্রস্তুত নয়। পরে আবার শুনলাম আমার নাম, এবার স্পষ্ট, ফিসফিস না, যেন শব্দটা বাসের মধ্যে ভেসে যাচ্ছে, আমার চিন্তার সঙ্গে মিশছে, ব্যক্তিগত, ঘনিষ্ঠ, ভয়ানক। আমি তাকানো এড়াতে চাইলাম, কিন্তু চোখ যেন নিজে ফিরে চলে গেল। ছায়াগুলো আমাকে ওর দিকে টেনে আনছে। পেছনের আয়নায় নিজের প্রতিচ্ছবি দেখলাম, তারপর তাদের মুখ, যা আমার নয়, চুপচাপ দেখছে। আর শেষ যাত্রীর প্রতিচ্ছবি অদ্ভুতভাবে গাঢ়, নিজের মতো নড়ছে। তখন বুঝলাম, ও শুধু যাত্রী নয়, ও হল বাস, ছায়া আর আমার সব আফসোসের মিশ্রণ। এবং হঠাৎ সব ঠিক হল। শেষ যাত্রী কোনো জায়গায় যাওয়ার জন্য আসেনি, ও আমার জন্য বা আমার মতো কারোর জন্য অপেক্ষা করছে। ওর নড়াচড়ার দরকার নেই, শুধু ওকে আমাকে লক্ষ্য করতে হবে। প্রতিটি ফিসফিস, প্রতিটি ছায়া, রাস্তার প্রতিটি বাঁক, সবই আমাকে ওর দিকে টেনে নিচ্ছে, এমন এক সিদ্ধান্তের দিকে যা আমি নিতে পারব কিনা জানি না। বুঝতে পারলাম, সিদ্ধান্ত ইতিমধ্যেই আমার ভেতরে হচ্ছে। বাস শুধু এগোচ্ছে না, এটা আমার ভাগ্য ঠিক করছে। শেষ যাত্রী ধৈর্যশীল, অন্ধকারে ভরা। জানলাম, আমি যা করব বা না করব সবই আমাকে চিরকালের জন্য সংজ্ঞায়িত করবে। বাস যেন সময় থামিয়ে দিয়েছে, প্রতিটি ছায়া যেন শ্বাস নিচ্ছে। শেষ যাত্রী সামান্য এগিয়ে এলো, আর আমি অনুভব করলাম সব আফসোস, ভয় আর মিস করা সুযোগ একসাথে আমার উপর চাপ ফেলছে। আমার একমাত্র পথ সরাসরি মুখোমুখি হওয়া বা ওকে সিদ্ধান্ত নিতে দেওয়া। ভেতরে লড়াই করছিলাম, প্রতিটি স্মৃতি, প্রতিটি না বলা কথা। ফিসফিস আরও জোরে আমার চারপাশে ঘোরাঘুরি করছে, শান্তি, মুক্তি সবকিছু অফার করছে। ভেতরের এক অংশ চায়, কিন্তু অন্য অংশ, যা আমি আশা করি, সমর্পণ করতে রাজি নয়। বাস অপেক্ষা করছে, ছায়াগুলো অপেক্ষা করছে। এবং তখন দেখলাম, শেষ যাত্রী শুধু একটি সত্তা নয়, ও হল আমার সব আফসোস, ভয়, অসমাপ্ত সিদ্ধান্ত। সবসময় ও অপেক্ষা করছিল, শুধু আমার জন্য নয়, আমার জীবন মোকাবিলা করার মুহূর্তের জন্য। বাস কখনো পুরোপুরি বাস্তব ছিল না, এটা ছিল শুধুই মোকাবিলার স্থান। আমার একটি পছন্দ ছিল, শান্তি গ্রহণ করা বা নিজের ভয়কে সম্মুখীন করে দাঁড়ানো। গভীর নিঃশ্বাস নিয়ে চোখ সরাসরি ওর দিকে তাকালাম, নীরবে কিন্তু দৃঢ়ভাবে না বললাম। ছায়াগুলো কেঁপে উঠল, বাস কেঁপে উঠল এবং প্রথমবার মনে হল নিয়ন্ত্রণের একটুখানি ফিরে পেলাম। বাস এগিয়ে চলল, শহর ফিরে এলো, সাধারণ, বাস্তব। শেষ যাত্রী চলে গেছে, শুধু এক অপ্রকাশ্য ছায়া রয়ে গেল, যা মনে করিয়ে দেয় কি হতে পারত। বাস থেকে নামলাম, আফসোসের বোঝা কিছুটা হালকা, তবু রয়ে গেছে একটি সতর্কবার্তা আর শিক্ষা। দরজা বন্ধ হলে জানলাম, কিছু যাত্রী কখনো পুরোপুরি চলে যায় না, ওরা থেকে যায় ফিসফিসে, ছায়ায়, মনের শান্ত কোণে।